Audio Jungle.
Hi everyone, good morning. আজকে হলো মহালয়া দেবীপক্ষের শুরু, আর এখন বাজে সকাল 5:30। 5:30টার সময় আমি আর টুম্পা বৌদি মর্নিং ওয়াকে বেরিয়েছি। তাই সকলকে আজকে মহালয়ের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। Welcome back to my channel Nipar Ghor Songsar. Nipar Ghor Songsar আরেকটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। যারা আমার ভিডিও রোজ দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা প্রথম দেখছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। তো চলো দেখতে থাকো আজকে তোমাদের সাথে আমি সারাদিন কি কি শেয়ার করতে পারছি। আগে আমরা ইভিনিং ওয়ার্কে বেরোতাম, কিন্তু পুজোর জন্য এখন সকালে বেরোই, কারণ বিকেলবেলাতে রাস্তাতে খুব ভিড় থাকে, প্যান্ডেলের কাজ, লোকজন, গাড়ি, একদম হাঁটা যায় না। সেই জন্য আমরা এখন কিছুদিন যাবৎ সকালবেলা মর্নিং ওয়াকে বেরোই, আর আবার পুজো শেষ হয়ে গেলে আবার ইভিনিং ওয়ার্কে বেরোবো। দেখতেই পাচ্ছ রাস্তায় রাস্তায় কিন্তু লাইটিং শুরু হয়ে গেছে। আর আমরা মর্নিং ওয়াক করি কারণ আমরা হাউস ওয়াইফরা তো সারাদিন ঘরের মধ্যেই কাজকর্ম করি, একটু হাঁটাচলা না করলে শরীরটা যেন একদমই অচল হয়ে যাচ্ছে। সেই জন্য সকালবেলাটা আমরা বেরিয়ে পড়ি। আজকে মহালয়ার দিন, আজকে মাঠে না হেঁটে চলে এসেছি রোডে। রোডে আসার কারণ আছে, কেন কিনা আজকে মহালয়ার দিন। এখানে ডিমা নদী বলে একটা জায়গা আছে, সেখানে অনেক লোক যায়, সেখানে শুটিং হয়, মানে রিলস বানানো হয়, তারপর এই মহালয়ার যে ছোটো ছোটো শুটিংসগুলো হয় সেগুলো হয়, সবাই দেখতে যায়, আর সেখানে খুব ভিড় হয়। তারপর ডিমা নদীতে তর্পণ হয়, সেই জন্যই সবাই দেখতে যায়। দেখতেই পাচ্ছ সমানে বাইক যাচ্ছে, টোটো যাচ্ছে, সব কিন্তু লোকের লোক যাচ্ছে। আর আমরা যেতে পারিনি, খুব কষ্ট হলো, কেন কি না বাড়িতে বলে আসিনি, আর টুম্পা বৌদি আর আমি সেইভাবে আসিও নি সেখানে যাওয়ার জন্য।
সমানে লোক।
যদি আগে থেকে প্রোগ্রাম করতাম তাহলে দুজনেই চলে যেতে পারতাম।
চলো নামো, নামতে থাকো।
তো সেটা টুম্পা বৌদিও বাড়িতে বলে আসেনি, আমিও বলে আসিনি। তো ওখানে গেলে তো একটু দেরি হবে, একটু দূর আছে, তো আর যেতে পারলাম না।
শোনো, ইসে থাকলেও তো হইতো, সাইকেল থাকলেও কিন্তু আমরা চলে যেতে পারতাম। হ্যাঁ,
এবার আমাদের মর্নিং ওয়াক হয়ে গেছে, মোটামুটি অনেকটাই হেঁটেছি।
এই যে দাঁড়া, আমার জায়গা
এবার বাড়ি চলে আসব। অন্যান্য দিন খুব জোরে হাঁটি, কোনো দিকে ধ্যান থাকে না। আজকে একটু আস্তে আস্তে সব লোকজন দেখলাম, সেই জন্য একটু আস্তেই হাঁটলাম।
সাইকেল আমাদের হাঁটা শেষ, বাড়ি গিয়ে
চলে এসেছি বাড়িতে। টুম্পা বৌদি এখন নিজের বাড়ি চলে যাবে, আমি আমার ঘরে চলে আসব। তো চলো দেখতে থাকো।
টাকা দেয়, টাকা টাকা।
বাড়িতে এসে ঘর ঠর ঝাড় দিয়ে তারপর চা খেলাম। চা খেয়ে স্নান করে পুজোটা সেরে নিলাম। আজকে বাড়ির ভেতরে ক্যামেরাটা একটু কম অন করছি, কেন কি না ঘরে অনেক টুকিটাকি কাজ পড়ে আছে, সেইগুলো আর তোমাদের সাথে শেয়ার করছি না।
দৌড়ে দৌড়ে কাজগুলো করে নিচ্ছি আর কিছু কিছু জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। Hi everyone, good afternoon. পুজোটা কমপ্লিট করে নিচে এসে সকালে সবার ব্রেকফাস্ট করে দিলাম, তারপর দুপুরে রান্নাও কমপ্লিট হয়ে গেছে। কি রান্না করেছি সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। আজকে রান্না করেছিলাম ধনে পাতা দিয়ে মসুর ডাল, করেছি আলু বেগুন টমেটো দিয়ে ইলিশ মাছের ঝোল। আর আলু বেগুন দিয়ে ইলিশ মাছ কিন্তু খেতে দারুণ লাগে। আর এইদিকে করেছি এখন খুব সুন্দর কচি কচি লাউ ডোগা পাওয়া যাচ্ছে, সেই লাউ ডাঁটা আলু বেগুন পোস্ত ধনে পাতা দিয়ে দারুণ লাগে খেতে। আর এইদিকে আছে ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়ো ঘন্ট। তো এই ছিল আজকে আমার lunch menu.
Hi everyone, সকালে মর্নিং ওয়াক করে আসার পর আর সেরকমভাবে তোমাদের সাথে মানে সামনাসামনি হয়েও নি আর কথাও বলা হয়নি, কেন কিনা একটু কাজে চাপ ছিল। সামনেই তো জানো আর কয়েকটা দিন পরেই পুজো, আজকে মহালয়া দেবীপক্ষের শুরু, সেই জন্য সময়ও পাইনি। আর এত সকালে ঘুম থেকে উঠি, দুপুরে খাওয়া দাওয়ার পর খুব ঘুম পেয়ে যায়, তারপরে ঘুমিয়ে পড়ি। তো সন্ধ্যাবেলা তোমাদের সাথে পুজোর কী কী শপিং করেছি, কিছুটা করা হয়েছে, আবার কিছুটা বাকি আছে, ওইগুলো পরে করব, কারণ তৃষার পরীক্ষা চলছে, 4 তারিখে শেষ হবে, মানে পঞ্চমী দিন চতুর্থী দিন শেষ হবে তৃষার এক্সাম, সেই জন্য আগেও সেইভাবে আমাদের শপিং করা হয়নি। আজকে ছুটি ছিল, তো কালকে এক্সাম দিয়ে এসে তারপর সন্ধেবেলাতে গেছিলাম পুজোর শপিং করতে, তো সেখানেও খুব ভিড় ছিল, তারপরে বৃষ্টি আসছিল, সেই জন্য আর ভিডিও করা হয়নি। আর যেহেতু আজকে ছুটি, কালকেরটা সন্ধেবেলা যেতে পেরেছি। আজকে সারাদিন পড়াশোনা করেছে, তো আমি কী কী শপিং করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। চলো তাহলে শুরু করি আমাদের অল্প কিছু শপিং দিয়ে, কারণ পুজোর শপিং একদমই শেষ হয় না, পুজো যতদিন না যাবে পুজোর শপিং মানে হতেই থাকবে কিছু না কিছু রোজ। আমাদের একদিনের যা কিছু শপিং সেইগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি। এই যে প্রথমে যে শাড়িটা, এই শাড়িটা একটা সুতির শাড়ি, ভালো সুতির শাড়ি। এটা মা দুর্গাকে আমরা দিই ভোগ দেওয়ার সময়, অষ্টমীর দিন ভোগ দেওয়ার সময় মাকে আলতা সিঁদুর আর এই শাড়িটা দিই, প্রত্যেকবারই দিই, সেটা তোমরা জানো, আগেও শেয়ার করেছি। তো মায়ের শাড়ি দিয়ে শুরু করলাম, আর মায়ের শাড়ি দিয়ে শুরু হয় আমাদের শপিং। আর এটা হলো আমার মায়ের শাড়ি, আর এই তো অল ওভার কাজ আছে শাড়িটাতে। এই যে এটা হলো আমার মায়ের জন্য কেনা হয়েছে। আর সোমু আর মা মানে আমার শাশুড়ি মা, শাশুড়ি মা তো শাড়ি আর পরতে পারবে বলে মনে হয় না কোনোদিন, কারণ উনি একদমই হাঁটতে পারে না, একদম কুঁজো হয়ে হাঁটে, সেই জন্য উনি আর শাড়ি পরতে পারে না, সেই জন্য ওনাকে শাড়ি দেওয়া হয়নি। ওনার জন্য নাইটি আর সোমোর টি শার্ট, গেঞ্জি, তারপর প্যান্ট, এইগুলো সব কিনে আগেই দিয়ে এসছে। না হলে সোমু খুব অত্যাচার করে, মানে করছিল মার সাথে, মাকে মারামারি করছিল, ওই জন্য আর দেরি করা হয়নি, ওটা এক সপ্তাহ আগেই দিয়ে আসা হয়েছে। তো এই গেল দুটো।
এবার তৃষার দেখাই। তৃষার এখনও কেনা মানে শপিং শেষ হয়নি, কারণ তৃষার কালকে পরীক্ষা শেষ হবে, কালকে না সরি 4 তারিখে পরীক্ষা শেষ হবে, তারপর আবার তৃষার আরও কিছু কেনাকাটা আছে। তো কালকে অল্প টাইমের জন্য গেছিলাম, বৃষ্টিও আসছিল আর খুব গরম, এই গরমের মধ্যে ভিড়ের মধ্যে থাকতে বেশিক্ষণ ভালো লাগেনি, সেই জন্য চলে এসেছি। আবার মানে একদিনে তো সব শপিং হয় না, অনেক দেখতে হয়, ঘুরতে হয়, সেই জন্য আবার 4 তারিখে কিছু শপিং করা হবে। তো এই যে তৃষার একটা জিন্স, এখন কি আসছে, কি স্টাইল, এখন খুব ঢোলা ঢোলা জিন্সগুলো পরে, আমার তো একদমই ভালো লাগে না। তো এখন বাচ্চারা যেটা পছন্দ করবে সেটাই কিনবে। তো এই যে তৃষার জিন্স, এই তো তৃষার একটা টপ। তৃষার হোয়াইট কালার বেশি পছন্দ, সব কিছুতেই হোয়াইট থাকা চাই। ওর বেশিরভাগ টপগুলো হোয়াইট, আগের বার যে পুজোতে তোমাদের শেয়ার করেছিলাম সেই টপগুলো বেশিরভাগ হোয়াইটই ছিল। তো এই টপটা খুব সুন্দর হয়েছে। তার আরেকটা টপ, আমার তো মনে হচ্ছিল এটা প্লেয়ারদের ফুটবল খেলতে যাবে বলেও ছিলাম, কিন্তু না, ওর এটাই ভালো লাগে, তো এটাই কিনবে। আবার এখানে নাম্বারও দেওয়া আছে 97। আমি বললাম এটা জার্সি নাম্বার দেওয়া আছে, তুই এটা নিস না, এটা ভালো লাগছে না। মানে ও বলে না আমার কাছে এটাই ভালো লাগে, আমি এটাই নেব। তো ঠিক আছে নাও। এটা হলো একটা অনলাইনে একটা নাইট ড্রেস অর্ডার করেছিল, এটা হলো নিচের পোর্শনটা আর এটা হলো উপরের পোর্শনটা। তো এটা অনলাইনে করেছিল, এটা এখন বলছে পরবে না, এটা ওর ভালো লাগেনি, অনলাইনে করেছে, মোবাইলে দেখতে ভালো লেগেছে, এবার বাড়িতে নিয়ে আসার পর ওর কাছে ভালো লাগে। তৃষার এতটুকুই শপিং, তৃষার আরও শপিং হবে 4 তারিখে। আর ওর ঘড়ি কেনার খুব ইচ্ছে, 4টে ঘড়ি আছে, ব্র্যান্ডেড কোম্পানির সব ঘড়ি আছে, তবুও ওর ঘড়ি লাগবে, মানে কারো কারো হবি থাকে কোনো কিছুর ব্যাপারে, তো ওর ঘড়ি কেনার খুব ইচ্ছে, ওর জামা কাপড় লাগবে না, আবার ওকে ঘড়ি কিনে দাও। তো এই সমস্ত এগুলো রুমাল টুমাল কি কিনেছে তৃষা। তো এবার তৃষার গেল। এটা হলো এই শাড়িটা কেনা হয়েছে আমার জায়ের জন্য, মানে আমার যে ভাসুরের ওয়াইফ আছে ওনার জন্য এই শাড়িটা কেনা হয়েছে। এই তো আঁচলটা, আর এটা, এই শাড়িটা খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে শাড়িটা। তো এটা আমি সেরকমভাবে ভাঁজটা ভাঙছি না, কেন কিনা এটা তো দিতে হবে, তারপর খোলা মানে খোলা থাকলে তারপর আবার বলবে এটা খোলা কেন, তো প্রশ্ন উঠতেই পারে, সবাই তো আর সমান নয়। তো যাই হোক, এটা আমি এভাবেই দেখালাম। আর এটা হলো আমাদের মাসি, আমাদের যে মাসি কাজ করে তার জন্য মাসি বলেছে খুব সফট শাড়ি নিয়ে আসবি আমার জন্য। তো এই তো লাল পাড়ের মধ্যে অঞ্জলি দেওয়ার জন্য মাসির জন্য একটা শাড়ি। মাসির আরও কিছু কিনতে হবে, সেগুলো কিনিনি, 4 তারিখে তৃষার পরীক্ষা শেষ হলে তারপর কিনবো। এটা গেল মাসি।
এই তো একটা আমি কুর্তি কিনেছি, একদম মানে রাব ইউজের জন্য। স্কুল টুস্কুল যেতে হয়, তৃষাকে আনতে টিউশন নিয়ে যেতে হয়, তো এরকম রাব ইউজের জন্য একটা হালকা কুর্তি নিয়ে এসেছি। তো এটা হলো একটা আমার শাড়ি, এটা ঘিসা সিল্ক, খুব সফট শাড়িটা। তো আমি শাড়ি বা কোনো কিছুরই প্রাইস বলছি না, কারণ আমার ভালো লাগে না যে কোনটা কি কত দিয়ে কিনেছি। এটা যারা শাড়ি পরে বা শাড়ি কেনে সবথেকে বেশি, তারা দেখলেই বুঝতে পারবে কীরকম রেঞ্জের হতে পারে। নিয়েছি, এটা হলো ঘিসা সিল্ক। তারাও আঁচলটা দেখাচ্ছি, এই হলো আঁচলটা। এই তো কেমন হয়েছে আমার এই শাড়িটা বলবে। এবার শাড়ি দেখানো হয়ে গেছে, এবার ফাইনালি একটা শাড়ি তোমাদের দেখাবো, সেটা এক্সেপশনাল। তো এই যে দেখো শাড়িটা, কিছু বুঝতে পারছো কিনা জানি না। এই শাড়িটার নাম হলো টিস্যু সিল্কের উপর কলমকারি কাজ করা। তো এই শাড়িটার জন্য তৃষার খুব পছন্দ হয়েছে এই শাড়িটা। তো আমি এটার রেঞ্জ কিছু বললাম না তোমাদের, কেন বললাম না, আগেই বললাম যে আমার কোনো জিনিসের রেঞ্জ বলতে ভালো লাগে না। তো সেটা তোমরা দেখলে শাড়িটা একদম এত ছোট্ট হয়ে যাবে। দেখো দেখাচ্ছি, এভাবে শাড়িটা রাখলাম তাই কত ছোট হয়ে গেছে। আর এটা যদি ভালো করে ভাঁজ করি, এটা মানে ছোট্ট একটা জায়গাতে রাখা যাবে। তো যাই হোক, এই শাড়িটা এত সফট আর এত মসৃণ। এই যে আঁচলটা দেখো। তো এই শাড়িটা তৃষার খুব পছন্দ, তৃষা পছন্দ করেই কিনেছে। বলেছে মা সবসময় তো ব্রাইটনেস নাও, একটু হালকা কিছু নাও, তাহলে আমরাও পরতে পারবো। তো ঠিক আছে, তৃষার পছন্দেই হবে। তো এই শাড়িটা তোমরা সামনে থেকে বুঝতে পারছো, এটা আঁচল আর এটা হলো অল ওভার বডিটা। তো এটা আমার শাড়ি বলে আমি সম্পূর্ণটা খুলে দেখালাম। আর এখানে এইটা হলো ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিসটা এটা কাটতে হবে। তো এখন তো আর কোনো টেলার দোকান নেবে না এটা বানানোর জন্য, তো পুজোতে এই শাড়িটা পরাও হবে না, আর এই গরমের মধ্যে এই শাড়ি পরাও যাবে না, সেই জন্য আর এখন আর এটার সাথে কিছু করবো না, এটা একদমই ভাঁজ করে রেখে দিতে হবে। পুজোতে এটাই পরা যাবে। এটাও সফট আছে, একদম হালকা।
শাড়িটা। তো তোমাদের আজকে আমার যে শাড়িগুলো, বিশেষ করে এই দুটো শাড়ি, তোমরা যারা শাড়ি পরো তারা দেখলেই বুঝতে পারবে এগুলো কীরকম রেট হয়, আর এগুলো পরতে কতটা, সবথেকে বড় কথা এগুলো পরতে কতটা আরামদায়ক, যারা শাড়ি পরে তারা বুঝতে পারবে। দেখলে মানে হাত দিয়ে ছুলেই না একদম মনে হবে কি শরীরটা ঠান্ডা হয়ে গেল, এটা পরলে খুব ই হবে। তো যাই হোক, আজকে যে আমার এই শপিংগুলো হয়েছে, অল্প কিছু শপিং, তোমাদের কাছে কেমন লাগলো, আর এই যে শাড়ি দুটো কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে বলবে, আর একটা লাইক করে দিবে। আর বেশি কিছু বলছি না, এখানেই রাখবো আজকে। আর ওই পাশে তোমাদের দেখাচ্ছি, গুটি দেখ তোকে, অনেক কাজ আছে সেই জন্য রাখবো আজকে। ওই পাশে দেখাচ্ছি আমার কি কাজ আছে। এই দেখো কত জামা কাপড় মানে কেচেছিলাম, তো এইগুলো গুছাতে হবে। তারপর এই যে শপিংয়ের যে জিনিসগুলো সব দেখালাম তোমাদের, এগুলো আবার ভাঁজ করতে হবে সবগুলো, তো ওই জন্য অনেকটাই কাজ আছে। তো আজকে এখানেই রাখবো। আজকের ব্লগটা তোমাদের কাছে কেমন লাগলো তোমরা অবশ্যই একটা লাইক করে কমেন্টস করবে, আর যারা নতুন বন্ধু দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অল করে রাখবে, তাহলে আমার নিত্য নতুন ভিডিও, ব্লগ বা রেসিপি বা কিচেন টিপস সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগ, রেসিপি বা কিচেন টিপসের সাথে। ততক্ষণের জন্য টাটা। পুজোতে সবাই সাবধানে থাকবে, ভালো করে এনজয় করবে। আর সবাইকে আবার অ্যাডভান্স শারদীয়ার শুভেচ্ছা, শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। সবাই পুজো খুব ভালো করে এনজয় করো, কিন্তু সাবধানে। তো আজকে টাটা, গুড নাইট। যারা আমার ভিডিও ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
তখন দূরের ক্যামেরা থেকে ভালো করে শাড়িগুলো বুঝতে পেরেছো কিনা জানি না, তবে সামনের থেকে একটু ক্যামেরাটা অন করে দেখিয়ে দিলাম। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে এই শাড়ি দুটো কেমন হয়েছে।